শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ব্লগটা দেখো রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছি। তো সকালে বানাচ্ছি ভাত ভাজা। তো কালকে কটা ভাত বেঁচেছিল, তো সেগুলোই একটু ভেজে দিচ্ছি। তো এটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতকালে। তো দেখো এর মধ্যে অনেক রকমের আর কি সবজি দিয়েছি। তো তার মধ্যে আবার একটু ডিমটা ভেজে দিয়েছি, কারণ খেতে খুবই ভালো লাগে। তো আমি এদিকে রান্না করছি আর এদিকে মেয়ে ঘুম থেকে উঠে গান গাইতে বসেছে। চলো তোমাদের একটু ওর গান শুনিয়ে দিই, কারণ ও সবে নতুন শিখছে, তো মোটামুটি আর কি চেষ্টা করছে। তো কেমন করছে তোমাদের একটু শুনিয়ে দিই।
রোদ এসেছে, বাদল গেছে ফুরিয়ে। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
হুম
মা, এটা আমার আর এটা বিক্রি।
হুম, দুই ভাই বোনের দুটো।
এটা আমার, এটা বিক্রি।
হ্যাঁ, তোমার ভালো লেগেছে খেতে?
হ্যাঁ, মা একটু লাগিয়ে দাও চুলা।
ইয়াম্মি না? আচ্ছা লাগিয়ে দিচ্ছি। তো এটা হলো ভাত ভাজা, তাই তো? খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি।
দুটো ক্লিপ পড়বে এখন থেকে।
তো দেখো বন্ধুরা, আমার ছেলে তো সারাদিনই ব্যস্ত থাকে। তো কি কি কাজে ব্যস্ত থাকে প্রত্যেকটা কাজ তো দেখানো সম্ভব না। তো তার মধ্যে দেখো একটা কাজ দেখাচ্ছি। ওর দিদি কালার করছিল, সে কালার বক্সটা ধরে নিয়ে বেলকনিতে এসে বসেছে। তো দেখো সমস্ত কালার ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এখন এগুলো বসে বসে সাজাবে। তো এইগুলোই ও করে। এগুলো নিয়ে বসেছিস? কি নিয়ে বসেছিস? ছবি আঁকবি?
না না, কালার করব।
তাহলে এই হনুমানজিকে কালার করবি?
হ্যাঁ।
তাই টিভি দেখে দেখে। ও,
Wi-Fi is not connected.
Wifi not connected. এদিকে মেয়ে টিভি চালিয়ে আর কি ছবিগুলো আঁকছিল। তো হনুমানজিকে কি কালার দেবে সেটা নিয়েই ও বসে আছে, মানে টিভিতে দেখছে আর কালারটা করবে আর কি। আর এদিকে এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন হলো সন্ধ্যার টাইম। তো মেয়ে অনেক দিন ধরে বলছিল মা আমাকে একটু সিমাই করে দাও, তো সেটাই দেখো এই যে বানাচ্ছি। তো ও খেতে ভীষণ পছন্দ করে, পায়েসও খেতে পছন্দ করে, কিন্তু আমার ছেলে আর কি এগুলো অতটা বেশি পছন্দ করে না। তো মেয়ের জন্যই বানাচ্ছি। তো দেখো এদিকে আবার দুধটা গরম করেছি, ওদের খাওয়াবো। তো এই দুধটা না একদমই খেতে চায় না। প্রত্যেক দিন সন্ধ্যার সময় দুই ভাই বোনকে নিয়ে আমার একটা যুদ্ধ চলে এই দুধ খাওয়ানো নিয়ে, কিছুতেই রাজি হয় না। আর একবার যদি আমার মেয়ে বলে যে দুধ খাবো না, তো আমার ছেলেকে আমি কিছুতেই সেই দুধ খাওয়াতে পারিই না।
তো যাই হোক, অনেক কষ্ট করে দুধটা খাইয়ে তারপরে এই যে চলে এসেছি আমরা পার্কে। তো ছেলের কাণ্ড দেখো বন্ধুরা, কোথায় চড়ে গেছে একা একা। তো চড়ে না আর নামতে পারছে না, মানে ওঠাটা যতটা সোজা নামাটা কিন্তু অনেকটাই কঠিন, তাই ও ভীষণ ভয় পাচ্ছিল। তো আমি এসে দেখো হাত দিয়েছি, তো কিছুতেই ও নামবে না, বলছে না মা তুমি ফেলে দেবে। দেখো চোখটা দেখেই বুঝতে পারছো কতটা ভয় পেয়ে গেছে। তো ওর আন্টি এসে বলছে আয় আমি নামিয়ে দিই, তো আন্টি নামিয়ে দিয়েছে। সত্যি ও ভীষণ ভয় পেয়ে গেছে, কারণ এটা অনেকটাই উঁচু। তারপরে দেখো এখানে আবার চলে এসেছে। তো আমাদের পার্কে এই সমস্ত কিছুই আছে, বাচ্চারা এগুলো দিয়ে খেলা করে। তো যেটাই ছেলে বসে আছে এইটাকে ও আবার অটো বলে, তো ওইখানে বসে অটো চালায় আর খেলে। পার্ক থেকে তো চলে এসেছি, কিন্তু ছেলে মেয়ের খেলা শেষই হচ্ছে না। দেখো ওরা এখনও খেলছে, তো বেলুন পেয়েছে তো সেটা দিয়েই খেলছে, আর এদিকে আমরা গল্প করছি। তো আর বেশিক্ষণ থাকিনি, তো চলে এসেছি বাড়িতে। তো দেখো বন্ধুরা, তো এখানে না এক ধরনের শাক রয়েছে, তো সেই শাকটাই আর কি তোমাদের একটু দেখাচ্ছি। তো দেখে বলো কি শাক, খানিকটা সর্ষে শাকের মতন দেখতে, কিন্তু এটা আসলে সর্ষে শাক নয়, এটাকে লাই পাতা বলে। আমি যখন আসাম ছিলাম তো তখন না এগুলো খেতাম, এগুলো খেতে ভালোই লাগে, কারণ ওই দিকটাই একটু বেশি চাষ হয় এগুলো, আমাদের এইদিকে সেরকম চাষ হয় না। তো আমাদের ক্যাম্পে একটা দিদি লাগিয়েছে, তাই আবার আমাকে দিল, বলল তুমি খাও কি না। তো এই শাক না অনেকে আবার খায় না, তো এটা মোটামুটি ভালোই লাগে খেতে। এদিকে ছেলে দেখো লেগে পড়েছে বেলুন ফুলানোর কাজে। তো দেখো কত সুন্দর ফুলাচ্ছে, কিন্তু হাওয়া বারবার বেরিয়ে যাচ্ছে আর ও বারবার ফু দিয়ে দিয়ে দেখো ফুলাচ্ছে। তো গিয়ে পড়লো গ্লাসের মধ্যে, মানে এত স্পিডে চলে গেছে, তো ওখানে গ্লাস ছিল তো তার মধ্যেই ঢুকে গেছে। আর এইদিকে মেয়ে যে সিমাইটা খাচ্ছে, তা বলছে মা খেতে ভালো লাগছে, কারণ এর মধ্যে না একটু বেশি দুধ দিলে ও খেতে চায় না, তো একটু শুকনো শুকনো বানিয়েছি, তো ও খেতে খুবই পছন্দ করছে। আর এদিকে আমার ছেলে তো খাবে না, ওর মন মতন এই যে খেলছে। এদিকে বেলুনটাকে আমি সুতো দিয়ে একটু বেঁধে দিয়েছি যাতে ও একটু খেলতে পারে। তো দেখো কিভাবে খেলছে, ভীষণ আনন্দ পাচ্ছে বেলুনটা পেয়ে। আর দেখো খেলতে খেলতে কিভাবে পড়ে গেল, তো কি করবে মানে তবুও খেলা ছাড়ছে না, দেখো খেলেই যাচ্ছে। তো এদিকে আবার রাত্রের খাবার বানানোর জন্য চলে এসেছি। তো একটু ডাল বানাবো, তো তার জন্য আগে থেকেই মুসুরির ডালটা একটু সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো এই যে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম ডালের মধ্যে। তো রাঁধুনি ফোড়নটা দিলে না খেতে খুব ভালো লাগে। আর মাঝে মধ্যে আমি জিরে দিই, অনেকে আবার পাঁচ ফোড়নও দেয় আর কি, যে যেরকম পছন্দ করে ডালের মধ্যে।
তো যাই হোক, এই যে দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়াও কমপ্লিট হয়েছে। তারপরে এই যে ছেলে মেয়ে আবার একটু বসেছে বই নিয়ে। তো ছেলে দেখো কোথায় উঠে বসেছে চেয়ারটা নিয়ে, কিছুতেই আর কি ও নিচে বসবে না, ও এই চেয়ারের উপরই বসবে। আর এদিকে মেয়েকে বসিয়েছি পড়তে, কিন্তু দেখো কি করছে, বই না পড়ে পুতুল নিয়ে খেলছে, এই রকমই আর কি করে। আর দুজনাকে নিয়ে আমি পাগল হয়ে যাই, মানে একদমই কথা শুনতে চায় না। মেয়েকে যদি একটু বই নিয়ে বসাই তো সেখানে গিয়ে ছেলে ভীষণ ডিস্টার্ব করে। তো দেখো এই যে মেয়ে আমার কত আর কি ড্রয়িং করেছে, সারাদিন এইগুলো করে। তাই আবার তোমাদের সঙ্গে এই যে শেয়ার করছে। ও বলল মা একটু দেখাও আমি কি কি এঁকেছি। তো দেখো বন্ধুরা কত কিছু এঁকেছে, এই যে হনুমানজি করেছে, কিন্তু কিছুতেই না কালার করতে পারছে না, তো সেটাই এই যে আধা করে রেখেছে। আবার দেখো এই যে কি বানিয়েছে, তো ওই জানে কি আইসক্রিম টাইসক্রিম বানিয়েছে, তো তাই বলছে রেইনবোর মতন। আর এইদিকে দেখো এটা খুব সুন্দর বানিয়েছে একটা মন্দির, খুবই সুন্দর আর কি। ও দেখলে না মোটামুটি এখন চেষ্টা করছে, তো যাই হোক একটু ভালোই ছবি আঁকতে পারছে। এদিকে এই যে আর একটা এঁকে রেখে দিয়েছে, কিন্তু দেখো সেটা আবার কত সুন্দর ভাঁজ করে রেখেছে, উপরে আবার লিখে রেখেছে রেইন আইসক্রিম। তো দেখো কেমন এঁকেছে একটু জানাবে, সবে শিখছে তো এই জন্য শুধু ছবি আঁকতে মন চায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব।